নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওর বিষয় হলো যে কোন ধরনের মানুষেরা সব থেকে বেশি ঠকে যায়। যে সমস্ত মানুষেরা সৎ প্রকৃতির হয় সেই সমস্ত মানুষেরা সব থেকে বেশি ঠকে যায়, কারণ এই ধরনের মানুষেরা সবাইকে নিজের মতো সৎ এবং বিশ্বাসী বলে মনে করে। তাই যে সমস্ত ঠকবাজ লোকেরা আছে তারা প্রথমেই এদেরকে টার্গেট করে এবং এদেরকে ঠকায়। চাণক্যের একটি উক্তি আছে যে জঙ্গলের সেই গাছটাকে সবার আগে কাটা হয় যে গাছটা সোজা, কিন্তু যে গাছটা বাঁকা রয়েছে সেই গাছটাকে কিন্তু তাড়াতাড়ি কাটা হয় না। তো এই ঠকবাজ লোকেরা অ্যাকচুয়ালি যে গাছটা সোজা রয়েছে তাকেই টার্গেট করে, কারণ সেটাকেই তারা কাজে লাগাতে পারবে। আর এই ঠকবাজ লোকরা কারা হয় দেখবেন, যাদের নিজেদের কোনো আত্মসম্মান নেই তারাই সাধারণত এই ঠকবাজ প্রকৃতির লোক হয়ে থাকে। তাই এদের থেকে আপনার সবসময় দূরে থাকতে হবে এবং এদেরকে আপনার চিনতে হবে এবং সবসময় আপনি সোজা গাছের মতো হবেন না, আপনাকে একটু বাঁকা প্রকৃতির হতে হবে। দেখবেন যখন কেউ আপনাকে ঠকাতে চাইবে সে সবার প্রথমে আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করা শুরু করবে। হঠাৎ করে তাকে দেখে মনে হবে যে পৃথিবীতে তার মতো ভালো মানুষ আর নেই। সে আপনার সঙ্গে মিষ্টি মিষ্টি ব্যবহার করবে, মিষ্টি মিষ্টি কথা বলবে। তারপরে একদিন হঠাৎ করে আপনার কাছে সাহায্য চাইবে, তখন আপনি আর না বলতে পারবেন না। আপনি হয়তো তাকে কিছু টাকা দেবেন, তারপরে কিছুদিন পরে যখন আপনি টাকা চাইতে যাবেন তখন সে বলবে আজ দেব নতুবা কাল দেব, এইভাবে আপনাকে বারবার ফেরাতে থাকবে। তারপরে আবার কিছুদিন পরে যখন টাকা চাইবেন তখন আপনার উপরে রাগ দেখাবে। তারপর আপনি টাকার জন্য ঘুমাতে পারবেন না, আপনার টেনশন হবে। অথচ যে টাকা নিয়েছে তার কিন্তু কোনো এই ব্যাপারে টেনশন নেই, সে টাকা নিয়েছে অথচ সে দেখবেন রিল্যাক্সে ঘুরে বেড়াবে। তাই কখনোই অত্যন্ত সৎ হবেন না, একটু বাঁকা হতে শিখুন। যাকে সাহায্য করবেন তাকে আগে ভালোভাবে জেনে নিন, তার সম্বন্ধে আগে ভালোভাবে জেনে নেবেন, তারপরে আপনি তাকে সাহায্য করবেন। সে তার নিজের পরিবারের লোকদের সঙ্গে কেমন ব্যবহার করে সেটা আপনার জানা উচিত। তার ভাই অথবা তার মা বোনদের সঙ্গে তার ব্যবহার কেমন। যদি সে সৎ প্রকৃতির হয় তাহলে তার পরিবারের লোকদের সঙ্গে তার ব্যবহার থেকেই জানা যাবে। আর সবসময় সৎ হওয়া উচিত নয়, আপনার একটু বাঁকা হওয়া উচিত। আপনার কথায় মাঝে মাঝে একটু ঘুরপ্যাঁচ হওয়া উচিত। সবসময় হ্যাঁ বলা উচিত নয়, আপনার না বলাও শিখতে হবে, তবেই আপনি বারবার ঠকবেন না। আর যারা ঠকায় তারা দেখবেন আপনার পরিচিত কেউই হবে, আপনার আত্মীয় স্বজন নতুবা আপনার কোনো বন্ধুবান্ধব হবে, কারণ তারা আপনাকে ভালোভাবে চেনে যে আপনি একজন খুব সৎ এবং সহজ সরল মানুষ। দেখবেন আপনার পরিচিত মানুষরাই আপনাকে সবার আগে ঠকাতে আসবে। তাই আপনি তার সম্বন্ধে আগে ভালোভাবে জেনে নেবেন যে সে কেমন প্রকৃতির, সবার সঙ্গে তার আচার ব্যবহার কেমন, সে টাকা নিলে টাকা দেয় কিনা বা কারোর কাছ থেকে কোনো কিছু নিয়ে এসে দেয় কি না বা ঠকায় কি না, এটা সম্বন্ধে আপনার ভালোভাবে জানতে হবে, তারপর আপনি সাহায্য করতে যাবেন। সবাইকে সাহায্য করা এটা একটা ভালো গুণ, সৎ হওয়া অবশ্যই ভালো, কিন্তু সবাইকে বিশ্বাস করা উচিত নয়। প্রকৃত মানুষকেই আপনি বিশ্বাস করুন এবং তার প্রতি সৎ হন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। Thank you.